ইসলাম ফকি আবুল সমরকন্দি তানবিহুল গাফিলিন নামক কিতাবের মধ্যে, মাওলানা আবুল হাসান রওজাতুস সালেহিন নামক কিতাবের মধ্যে লেখেন, আপনার আমার মরণের সময় যখন ঘনিয়ে আসবে, আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে একজন ফেরেশতার সুরত দিয়া আপনার চোখের সামনে হাজির করে দিবেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। কে হাজির হবে? সবাই বলেন কে? কোরআন। কোরআন আপনার সামনে হাজির হবে। তিনটা শুভ সংবাদ মরণের আগে আপনারে দিবে। কয়টা কয়টা কয়টা? মরণের আগে আপনারে তিনটা শুভ সংবাদ দিবে। এক নাম্বার, কোরআন আপনার সামনে দাঁড়াইয়া একজন ফেরেশতার সুরত নিয়া কোরআন আপনার সামনে আসবে। সবাই আমার দিকে দেখেন, এই যে এইভাবে এইভাবে হাত নাড়বে আর বলবে, আল্লাহ তাখাফু, ও আল্লাহর বান্দা তোমার ভয় নাই, কারণ দুনিয়ায় তুমি আল্লাহর সাজানো ওই যে মুনাফিক কাফেরদের জন্য আযাবের ব্যবস্থা রাখছে, ওই জাহান্নামের ভয়তে তুমি আমারে ভুলে যাও নাই, আমি কোরআনের বিধান তুমি মেনে চলেছ, কবরের ভয় তুমি দুনিয়ায় পেয়েছো, আল্লাহ তাখাফু, সুতরাং এখন তোমার ভয় নাই। দুই নাম্বার, ওয়ালা তাহজানু, এ আল্লাহর বান্দা তোমার চিন্তা নাই, কারণ তুমি পরকালের চিন্তা দুনিয়ায় করেছো। আল্লাহর একটা ধর্ম হলো দুনিয়ায় যারা পরকালের চিন্তা করবে, মরণ থেকে পরকালের চিন্তা আল্লাহ তাদের দিবেন না। তিন নাম্বার শুভ সংবাদ, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমাকে শুভ সংবাদ দিচ্ছি ওই জান্নাতের। এ মুসলমান খেয়াল করেন, মাওলানা আবুল হাসান রওজাতুস সালেহিন নামক কিতাবের মধ্যে লেখে, ওই কোরআন রূপী ফেরেশতা যখন বলবে তোমারে ওই জান্নাতের শুভ সংবাদ দিচ্ছি, পয়গম্বর বলেন প্রত্যেক ইমানদারকে মরণের আগে তার জান্নাতটা দেখাইয়াই মরণ দেওয়া হবে। ওই ফেরেশতা যখন বলে ও আবশিরু বিল জান্নাহ, তোমাকে ওই জান্নাতের শুভ সংবাদ দিচ্ছি, সাথে সাথে আপনার জন্য বরাদ্দকৃত জান্নাতটাই আপনার চোখের সামনে তুলে ধরা হবে। বান্দা জান্নাতের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবে। ইত্য বছরে আপনার জান কবর শুরু হয়ে যাবে, জান কবর শুরু হয়ে যাবে, দেহ থেকে রুহু বের হয়ে যাবে। আপনি কোরআন পাগল তার টেরই পাবেন না। সংক্ষেপে বুঝাইতেছি রে ভাই, দেহ থেকে রুহুটা বের হয়ে যাবে, কোরআন রূপী ফেরেশতা আপনাকে ছেড়ে চলে যাবে না, আপনার দিকে ঘুরতে থাকবে, দুনিয়ার কেউ দেখবে না। মাওলানা আবুল হাসান রওজাতুস সালেহিন নামক কিতাবে লেখেন, আপনার গোসল হয়ে যাবে, কাফনের কাপড় পরানো হবে, জানাজার পরে আপনাকে যখন কবরে রাখা হবে, পয়গম্বর বলে ইজা উদিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। ওই কোরআন পাগল কোরআন প্রেমিককে যখন কবরে ওয়াজা, যখন তাকে ইজা উদিআ রাখা হবে, উদিআল মাইয়িতু, মাইয়িতকে রাখা হবে ফি কবরিহি, তার কবরে, তার কবরে যখন ওই কোরআন পাগলকে রাখা হবে, পয়গম্বর বলে জা আল কোরআনু ইনদা রাসিহি, মুনকার নকির কবরে আসার আগে কোরআন এসে আপনার মাথার কাছে দাঁড়িয়ে যাবে।
আহ, আল্লাহু আকবার। সবাই চান, সবাই চান যে আপনার কবরে কোরআন আসুক, সবাই চান। দেখেন কোরআনের পাওয়ার কত। দেখেন মুনকার নকিরই তো সর্বপ্রথম কবরে আসবে, এটাই তো শরীয়ত, এটাই তো বিধান, ঠিক কিনা? কিন্তু কোরআনের যারা ভালোবাসা রাখবে, কোরআনকে যারা ভালোবাসবে, নবীর ঘরকে যারা ভালোবাসবে, আলেম ওলামাকে যারা ভালোবাসবে, তালিবুল এলেমকে যারা ভালোবাসবে, আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তিকে যখন কবরে দাফন করা হয়, মুনকার নকির কবরে ঢোকার আগেই কোরআনে সেন্দা রাসিহি তার মাথার কাছে দাঁড়িয়ে যায়। এমন সময় মুনকার নকির চলে আসে, দেখে কবরটা আলোয় আলোয় ঝলমল করতেছে, মাথার কাছে দাঁড়িয়ে দেখে, তাকিয়ে দেখে একজন দাঁড়িয়ে আছে। আচ্ছা বলেন তো মুনকার নকিরের কি পাওয়ার নেই? জোরে কন। মুনকার নকিরের তো পাওয়ারফুল, কিন্তু মাথার কাছে যখন একজনকে দাঁড়ানো দেখে, কোরআন রূপী ফেরেশতা মাথার কাছে দাঁড়ানো, কিন্তু মুনকার নকির জানে না। মুনকার নকির চিৎকার মেরে বলে, কে তুমি? কারণ মুনকার নকির তো জানে একজন মুসলমান, একজন মানুষ কবরে আসার পরে প্রথম মুনকার নকির আসবে সওয়াল জবাব করার জন্য, ঠিক কিনা? কিন্তু মুনকার নকির দেখে তার আগেই একজন আসছে, তাই তো মেজাজটা গরম, বলে কে তুমি? সাথে আমার দিকে সবাই দেখেন, ঠিক এই সময় ওই কোরআন রূপী মাথার কাছে দাঁড়ানো। আরে ও মুসলমান, তোমার নসিব কত ভালো যে তুমি এখনো কোরআনের মজলিসে বসে আছো। ওই কোরআনকে যখন ধমক দিয়ে বলে তুমি কে, কোরআন ভয় পায় না, কোরআন দেখায় এভাবে। এর মানে কি? কথা কয় না। এর মানে চুপ। কোরআন বলে চুপ, চিল্লা চিল্লি করো না, আমার বন্ধুর ঘুম ভেঙে যাবে। চিল্লা চিল্লি করো না, মরণ নামক এক কঠিন পথ পাড়ি দিয়ে আমার বন্ধু বেড়াইতে আসে, আমার বন্ধুর ঘুম ভাঙানো যাবে না। এ কথা যখন কোরআন বলে, মুনকার নকির পাওয়ারলেস হয়ে যায়, ভয় পেয়ে যায়, বলে তুমি কে? কোরআন পরিচয় দেয়, আমি আল্লাহর কোরআন। কয় তুমি কেন কবরে? তুমি তো থাকবা লাউহে মাহফুজে। কোরআন এবারে আপনার বর্ণনা দেয়, ঠিক এভাবে এইভাবে দেখাইবে, এই যে আল্লাহর বান্দা শুয়ে আছে, এ দুনিয়ায় আমার ভোলে নাই, আমার বিধান ছিল নামাজ পড়তে হবে, তাই কনকনে শীতেও সে নামাজ ছাড়ে নাই। আমার কোরআনের বিধান ছিল রমজানের রোজা রাখতে হবে, তাই গ্রীষ্মকালে প্রচণ্ড গরমেও সে রোজা ছাড়ে নাই। আমার কোরআনের বিধান ছিল নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে হজ করতে হবে, যাকাত দিতে হবে, আমার বন্ধু তাও ছেড়ে দেয় নাই। আমার বিধানগুলো সে পালন করে করে আমাকে সঙ্গে রেখেছে। আর আমি কোরআনের একটা আমি কোরআনের একটা নিয়ম হলো, আমার সাথে যে দুনিয়ায় বন্ধুত্ব রাখবে, মরণ থেকে সকল ঘাটিতে আমি বন্ধু হয়ে তার সাথে থাকব।
আল্লাহু আকবার। সুতরাং আমার ভাইরা, আপনিও কি চান আপনার সকল ক্ষেত্রে মৃত্যুবরণ থেকে শুরু করে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত কোরআন আপনার সঙ্গে থাকুক? আপনি কি চান? সবাই চান। যারা চান, আমি আপনাদের কাছে আর কয়েকটা মিনিট ভিক্ষা চাই, একটু অন্তর দিয়ে লাস্ট কথাগুলো শুনে যান। এবারে যখন কোরআন এইভাবে আপনার বর্ণনা দেয়, মুনকার নকির বলে, বুঝলাম, তা আপনি কতক্ষণ থাকবে? কয়, তোমরা চলে যাবার পরে আমি আমার বন্ধুকে নিয়ে এখানে শুয়ে থাকবো। ইসরাফিল সিংগায় ফুৎকার দিলে বন্ধুর হাতটা ধরে আল্লাহর কাছে নিয়ে যাব, সুপারিশ করে জান্নাতে পৌঁছাইয়া আমি কোরআন আলাদা হব। এ ভাই, কোরআন বলে আমি আমার বন্ধুকে নিয়ে এখানে থাকবো, ইসরাফিল সিংহায় ফুৎকার দিলে বন্ধুর হাতটা ধরে আল্লাহর কাছে নিয়ে যাব। আল্লাহ তাআলাও তো সে কথাটা পবিত্র কোরআন শরীফের সূরা জুমার সিক্সটি এইট নম্বর আয়াত, আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ানুফিখা ফিস-সূরি ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله। আমার ভাইরে, এটা হলো প্রথম সিংগায় ফুৎকার। আর হাসরের ময়দানে আমরা যখন উঠব, এটা হলো দ্বিতীয় ফুৎকার। সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। সূরা জুমারের আটষট্টি নাম্বার আয়াতের শেষের অংশ। ইসরাফিলকে যখন আল্লাহ দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দিতে বলবে, হাসরের ময়দানে মানুষগুলো উঠাইয়া এইভাবে দাঁড়াইয়া দাঁড়াইয়া ইয়ানজুরুন, তারা তাকাইয়া তাকাইয়া দেখতে থাকবে। আর এই সময় কোরআন রূপী ফেরেশতা আপনার হাতটা ধইরা আল্লাহর কাছে নিয়ে যাবে। লাস্ট কথাটা শুনে যান। এ কথা বলার পরে মুনকার নকির বলে, আমরাও তো আল্লাহর নির্দেশে আসছি তিনটা প্রশ্ন করার জন্য। বলেন তো কবরে কয়টা প্রশ্ন হয়? তিনটা। এবারে যখন বলে আমরাও আল্লাহর নির্দেশে আসছি তিনটা প্রশ্ন করার জন্য, কোরআন রূপী ফেরেশতা জিজ্ঞাসা করে উত্তর কোথায় পাওয়া যায়? মুনকার নকির বলে, আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক থাকলে আল্লাহই তার ব্যবস্থা করে দেয়। এ কথা বলার পরে কোরআন রূপী ফেরেশতা কয়, ও মুনকার নকির, তাহলে কি এখনো তোমার বোঝার বাকি আছে? আমার সাথে এই বান্দার কোরআনের সম্পর্ক ছিল বলেই তো আমি কোরআন কবরে চলে এসেছি। সুতরাং not accepted, গ্রহণযোগ্য নয়, ঘুম ভাঙানো যাবে না। যত মনে চাই তত প্রশ্ন করো, একটার পরে একটা আমি আমার বন্ধুর পক্ষ থেকে উত্তর দিব, কিন্তু বন্ধুর ঘুম ভাঙানো যাবে না।
এ কথা বলার পরে মুনকার নকির আর সাহস পায় না, ডাক দেয়, আয় মালিক, কোন কবরে পাঠাইছো? প্রশ্ন করব তো দূরের কথা, কবরেই তো ঢুকবার পারতেছি না, কারণ কবরে কোরআন পাহারা বসাইছে। আমার আল্লাহ বলে, ওরে মুনকার নকির, তোমার কি এখনো বুঝে আসে নাই? আমার যেই বন্ধুকে, আমার যেই বান্দাকে কোরআন কবরে পাহারা দেয়, ও শুধু কোরআনের বন্ধু না, কোরআনের বন্ধু হয়ে যে কবরে আসবে সে আমি আল্লাহর বন্ধু বটে। সুতরাং প্রশ্নের কোনো দরকার নাই, চলে যাও। ও জিব্রাইল কই গো? জিব্রাইলকে আল্লাহ আমি আমার জায়গায় হাজির। কয় যাও যাও যাও, মৃত্যু নামক এক কঠিন পথ পাড়ি দিয়া আমার এক বন্ধু আমার বাড়ি বেড়াইতে আসছে। দুঃখের বিষয়, আমার বন্ধুরে সেলাইবিহীন কাপড় পরাইয়া দিছে, মাটির উপরে শোয়াইয়া দিছে। যাও যাও যাও, জান্নাত থেকে জান্নাতি বিছনা, জান্নাতি পোশাক নিয়ে যাও। আমার কোরআনের বন্ধু মানে আমার বন্ধুকে পুরোপুরি মেহমানদারি করো। জান্নাতি পোশাক পরিয়ে দেওয়া হবে, জান্নাতি বিছানা বিছাইয়া দেওয়া হবে। এরপর কি বলা হবে জানেন? কয় নুম, হাদিসের ইবারত নুম, তুমি ঘুমাও। কানাউমিল আরুস, যেভাবে নতুন দুলহা নিশ্চিন্তে ঘুমায়, ও কোরআন পাগল কোরআনের বন্ধু তুমিও নিশ্চিন্তে ঘুমাও। কিছু সময় পরে উঠাইয়া আমার জান্নাতের মেহমান বানাইয়া একশত আইটেমের খাবার দিয়ে আমি তোমাকে welcome করব। কিসের কারণে ভাই? কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে, ঠিক কিনা? সুতরাং আমার ভাইয়েরা, এই কোরআনের সাথে আমরা সম্পর্ক রাখতে রাজি আছি না ভাই? সবাই রাজি আছি? মুয়াজ্জিন আজান দেয় হাইয়া আলাস সালাহ, যোহরের সময় আজান দেয় হাইয়া আলাস সালাহ, দোকান বন্ধ করে না। আসরে আজান হয় হাইয়া আলাস সালাহ, নামাজে আসো। আপনি বলবেন এই মুয়াজ্জিন নামাজে গেলে কি লাভ হবে? মুয়াজ্জিন নিজেই জবাব দেয় হাইয়া আলাল ফালা, যদি তুমি নামাজে আসো তো তোমার কল্যাণের পথ খুলে দেওয়া হবে। তারপরও মানুষ কেন নামাজে যায় না? দোকান বন্ধ করলে কাস্টমার এসে ঘুরে যাবে, বেচা কম হবে, লাভ কম হবে, লাভ কম হলে সন্তানের ভবিষ্যৎ গড়তে কষ্ট হবে। এই দুই কারণে মানুষ পাপ করে। তাই আল্লাহ আমাদেরকে সাবধান করে বলতেছে, ওমাইয়াফআল জালিক, যদি তুমি এই রকম করো, সম্পদের মোহে সন্তানের মায়ায় যদি তুমি আল্লাহর গোলামি ছেড়ে দাও, তোমার আবাসস্থল হবে মাওয়াহু জাহান্নাম, তোমার থাকার জায়গাটা হবে জাহান্নাম। এখন এই পথ থেকে বাঁচার উপায় আছে না নাই? সবাই বলেন।
নাই? অবশ্যই আছে। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন, হ্যাঁ বান্দা, যদি তোমরা এর থেকে বাঁচতে চাও, যদি তোমরা আমি আল্লাহর অফুরন্ত নিয়ামতে পরিপূর্ণ জান্নাত পেতে চাও, তাহলে তোমরা আমি আল্লাহর সাথে একটা ব্যবসা করো। কার সাথে? জোরে কন, করবেন আল্লাহর সাথে ব্যবসা? হ্যাঁ, দুনিয়ায় পার্টনারে ব্যবসা করলে লস হয় না লাভ হয়? অনেক ক্ষেত্রে লস হয়, কারণ পার্টনার যদি বিশ্বাসী না হয় উল্টো ভাউচার বানায়, মিথ্যা ভাউচার বানায়, ঠিক কিনা বলেন? আল্লাহ কয় আমার সাথে যদি ব্যবসা করো, পবিত্র কোরআন শরীফ সূরায়ে আস-সফ, কোন সূরা? সূরা আস-সফের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহু আকবার বলেন। এ ভাই, আল্লাহ কি কয়? আল্লাহ লাগে ব্যবসা করবেন তো সবাই? করবেন তো? কারা কারা করবেন একটু আল্লাহকে দেখান। আল্লাহ কবুল করেন, হাত নামান। আল্লাহ কি কয়? হে ইমানদার বান্দারা, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদের দেখিয়ে দেব না, আমি কি তোমাদের বলে দেব না, তোমরা যদি একটা ব্যবসা করো, আলা তিজারাতিন, তিজার শব্দের অর্থ ব্যবসা, তোমরা যদি একটা এমন ব্যবসা করো, তুনজিকুম মিন আযাবিন আলিম, যেই ব্যবসা তোমাকে যন্ত্রণাদায়ক আযাব থেকে বাঁচাবে। সুবহানাল্লাহ। কেমন ব্যবসা? যেই ব্যবসা করলে আল্লাহ কয় তোমাকে জাহান্নামের যন্ত্রণাদায়ক আযাব থেকে মুক্তি দেওয়া হবে। এই ব্যবসা সকলের করা দরকার, ঠিক কিনা? কেমনে করবেন? পুঁজি কি লাগবে? আল্লাহ নিজেই কয়, জানো তোমার এই ব্যবসার পুঁজি কি? আল্লাহ কয়, এক নাম্বার তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এক নাম্বার তোমার ব্যবসা শুরু করার আগে আল্লাহ এবং তার রসুলের উপরে পূর্ণ ঈমানওয়ালা হতে হবে। কথা বলেন ঠিক কিনা? যন্ত্রণাদায়ক আযাব থেকে যদি আমি বাঁচতে চাই, ব্যবসা যদি আল্লাহর সাথে করতে চাই, ব্যবসার পুঁজি খাটানোর আগে আপনাকে ইমানি বলে বলিয়ান হতে হবে। নাম্বার ওয়ান, আল্লাহ এবং তার রসুলের উপরে পূর্ণ ইমানদার হতে হবে। এরপরে পুঁজি হলো তিনটা। কয়টা? বাস্তব জীবনে বহু শোনেন গল্প, কিস্সা, কাহিনী, আমি ওগুলো পারি না, আর ওগুলো বলে সময়ও নষ্ট করতে চাই না। আল্লাহর সাথে ব্যবসা করতে হলে কয়টা পুঁজি লাগবে? তিনটা। মুখস্থ করে যান। এক নম্বরে জান, দুই নম্বরে মাল, তিন নম্বরে সময়। কয়টা জিনিস মুখস্থ করেন? কয়টা? এক নম্বরে কি? জান, দুই নম্বরে মাল, তিন নম্বরে কি? সময়। অর্থাৎ আপনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহু আকবার। এ ভাই কষ্ট হচ্ছে? চলবে আর চলবে চলবে আলহামদুলিল্লাহ। আমার ভাইরা দিলের কানটা দিয়ে শোনেন, আমরা আজকে আল্লাহর সাথে ব্যবসা করে বাড়ি ফিরবো, ঠিক কিনা? সবাই রাজি আছেন তো? আল্লাহর সাথে ব্যবসা করতে সবাই রাজি? দিলের কান দিয়ে শোনেন, অনেক লম্বা কথা বলবো না, অত্যন্ত দিলের কানটা দিয়ে শেষ পয়েন্টের কথাটা শোনেন। তাহলে আল্লাহর সাথে ব্যবসা করতে হলে সর্বপ্রথম কি লাগবে? আল্লাহ এবং রসুলের উপরে পূর্ণ ঈমান লাগবে। দুই নম্বরে আপনার পুঁজির জন্য জান আর মাল লাগবে। আল্লাহ কি কয় দেখেন, কয় ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তুমি আল্লাহর রাস্তায় জিহাদ করো। আমওয়ালুকুম, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। সুবহানাল্লাহ। আল্লাহ কয় তুমি যদি আমার সাথে ব্যবসা করতে চাও তাহলে হক প্রতিষ্ঠায় তুমি তোমার জান আর মাল দিয়া সময় লাগাই আমি আল্লাহর পথে তুমি নেমে যাও। কারণ আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত যদি আমি পেতে চাই, যন্ত্রণাদায়ক আযাব থেকে যদি মুক্তি পেতে চাই, তাহলে আল্লাহর রাস্তায় আমাকে নামতে হবে, বাতিলের বিরুদ্ধে লড়াই করতে হবে। কি দিয়া? কয় জান আর মাল দিয়া, ঠিক কিনা? এ ভাই আজকে আমাদের জান তো দূরের কথা, মালও খরচ করতে চাই না, অথচ আপনার মাল আপনার জান এগুলার আসল মালিক কে? জোরে বলেন। আহা, ये चमनी वही रहेगी और हजारों बुलबुली, ये चमनी वही रहेगी और हजारों बुलबुली, अपनी अपनी बोलिया सब बोल कर उड़ जाएगा, अपनी अपनी बोलिया सब बोल कर उड़ जाएगा। এ মুসলমান, আসল মালিক কে? এ ভাই আমরা বলতেছি এই বাড়ি আমার, গাড়ি আমার, ধন আমার, সম্পদ আমার, আমার আমার করতে করতে আমি তো নিঃস্ব হয়ে শূন্য হাতে কবরে চলে যাই। আর আমার এত কষ্টের সম্পদ আমার ওয়ারিশদেরা তারা ভাগিদার হয়ে যায়, কিন্তু আমি নিজে কিছু কবরে নিয়ে যেতে পারি না। এই জন্য দিন প্রতিষ্ঠায় আমার জানকে যদি আমি উৎসর্গ করতে পারি, দিন প্রতিষ্ঠায় আমার মালকে যদি আমি দিনের কাজে লাগাতে পারি, আল্লাহর কসম এক, আল্লাহর কসম দুই, আল্লাহর কসম তিন, আপনি দিন টিকাইয়া রাখতে, দিনকে প্রচার আর প্রসারের জন্য যদি আপনার জানকে আপনি কাজে লাগান, আপনার মালকে যদি আপনি কাজে লাগান, ও যুবক ভাই, তাহলে এক নাম্বার পুরস্কার আল্লাহর কোরআন আপনার বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনকে বন্ধু বানাইতে চান সবাই? সবাই আল্লাহর কোরআনকে বন্ধু বানাইতে চান?
যদি আল্লাহর কোরআনকে আপনি বন্ধু বানাইতে পারেন, লাভটা কি হবে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের সূরা হামিম সাজদার তিরিশ নম্বর আয়াত আল্লাহ কথাটা কোট করেছে, প্লিজ নোট ডাউন, সন্দেহ থাকলে লিখে নেন। সূরা হামিম সাজদা আয়াত নাম্বার তিরিশ। এ ভাই, এই যারা দুনিয়ায় কোরআনের সাথে সম্পর্ক রাখবে, কোরআনকে যারা ভালোবাসবে, এই যে নুরুজ্জামান সাহেবের মাদ্রাসা দারুত তাকওয়া বালক বালিকা মাদ্রাসা, এই মাদ্রাসার মূল সাবজেক্ট হলো কোরআন। এই কোরআনের সাথে যারা সম্পর্ক রাখবে, নবীর ঘরের সাথে যারা সম্পর্ক রাখবে, তাদের সম্পর্ক হয়ে যাবে আল্লাহর কোরআনের সাথে। একটা লোকও উঠবেন না, আল্লাহর কসম দিলাম, দোহাই দিলাম, মোনাজাত না করে কেউ যাবেন না। এখানে এতক্ষণ বসে আছেন কোরআনের মহব্বতে, সেই কোরআনকে কষ্ট দিয়ে কেউ চলে যাবেন না। এই মাওলানা নুরুজ্জামান সাহেবের মাদ্রাসার ঘরটা চেঞ্জ হয়েছে, এখন যেখানে এনেছে এখানে কিছু অসহায় দরিদ্র ছাত্র রয়েছে, যাদের অনেক অসুবিধার মধ্যে দিনাতিপাত করতে হচ্ছে। এই জন্য ভাইয়েরা আমার, আমি কোনো বাকি বুকি নেব না। এই যদি আপনি আমার এতক্ষণের কথা বুঝে থাকেন, যদি মনে করেন যে হ্যাঁ কোরআনের সাথে আমার সম্পর্ক করা দরকার, জান আর মাল দিয়ে আমার কোরআনের সাথে সম্পর্ক করার দরকার, আমি বেশি চাই না, বড় ধরনের পাঁচ হাজার দশ হাজার টাকা চাই না, আপনার সাধ্যগুলো এরকম একটু অনুদান আমি অসহায় ছাত্রগুলোর জন্য চাই, যারা কষ্টের ভিতরে আছে, অথচ এই কষ্টটুকু লাঘব করে দিলে আমিও একজন কোরআনের বন্ধু হয়ে যেতে পারি, ঠিক কিনা? এই জন্য আল্লাহর কোরআনের বন্ধু হওয়ার জন্য আমি এই মজলিসের ভিতরে পাঁচ হাজার দশ হাজার না, এমনকি তিন হাজার চার হাজারও না।